আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাববিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত, এটি আমার সাত নাম্বার ওই বিশেষ করে অঙ্ক আর্থিক অবস্থার বিবরণীর আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। কিভাবে মোট মুনাফা নির্ণয় করতে হয়, কিভাবে নিট মুনাফা নির্ণয় করতে হয়, কিভাবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়, সহজভাবে আলোচনা করব। তো আমি এই যে রেওয়ামিল এবং প্রশ্ন এখানে উপস্থাপন করলাম। বাম দিকে রেওয়ামিল, ডান দিকে উপরে সমন্বয়, নিচে প্রশ্ন। এই রেওয়ামিল এবং সমন্বয়ের আলোকে আমাদের মোট মুনাফা নির্ণয় কিভাবে করতে হয়, নিট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয়, আর্থিক অবস্থার বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয়, খুব সহজভাবে আলোচনা করব। যাই সমাধানের চেষ্টা করি। তো আমি ডান দিকে প্রশ্নটা লিখে রাখলাম, উদ্দীপকে যেটি ছিল, এই যে উপরে রেওয়ামিল নিচে সমন্বয়। তো রেওয়ামিল আর সমন্বয় দেখে বাম দিকে সমাধান করব। ছক অঙ্কন করে নিলাম। বিবরণ তিনটা টাকার ঘর। প্রথমে মোট মুনাফা নির্ণয় করব। তো মোট মুনাফা নির্ণয় করার জন্য বিক্রয় আছে কি দেখব। হ্যাঁ, বিক্রয় আছে একাত্তর হাজার তিনশো টাকা। তো বিক্রয়টা আগে লিখব। বিক্রয় একাত্তর হাজার তিনশো টাকা মাঝের ঘরে লিখলাম। বিক্রয় থেকে বিক্রয় ফেরত বিয়োগ করব, অঙ্কের মধ্যে বিক্রয় ফেরত নাই। বিক্রয় বাট্টা বিয়োগ করব, বিক্রয় বাট্টাও নাই। এখন এই যে এই দুই নং সমন্বয়ে বলেছে পণ্য ক্রয় ও বিক্রয়ের মধ্যে ভ্যাট অন্তর্ভুক্ত আছে। তো ভ্যাট যদি অন্তর্ভুক্ত থাকে তাহলে এখান থেকে ভ্যাট বিয়োগ করতে হবে বিক্রয় থেকে। ভ্যাট বের করার নিয়ম হচ্ছে একাত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো। তাহলে একাত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো দিলে আমাদের হবে যে টাকাটা, সেটা এখানে লিখব নয় হাজার তিনশো টাকা। এইটা কিভাবে নির্ণয় করলাম আরেকবার বলি। এই একাত্তর হাজার তিনশো গুণ পনেরো ভাগ একশো পনেরো গুণ পনেরো ভাগ একশো পনেরো, কারণ ভ্যাট হচ্ছে পনেরো পার্সেন্ট, আর একশো টাকা আর পনেরো টাকা যোগ করে একশো পনেরো টাকা হয়, তাই একশো পনেরো দিয়ে ভাগ হবে, একশো দিয়ে পনেরো দিয়ে গুণ একশো পনেরো দিয়ে ভাগ। ভ্যাট বিয়োগ করে যে টাকাটা হয় শেষের ঘরে লিখব। এর নিচে লিখব বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এখন বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে রয়েছে প্রারম্ভিক মজুত পণ্য পনেরো হাজার টাকা, এটা আমরা মাঝের ঘরে লিখব। আরও আছে ক্রয়, প্রথম ঘরে লিখব, কারণ ক্রয়ের সাথে ভ্যাট বিয়োগ করব, কারণ দুই নং সমন্বয় সমন্বয় এখানে বলেছে ক্রয় এবং বিক্রয়ের মধ্যে ভ্যাট আছে, তাহলে ক্রয় থেকেও ভ্যাট বিয়োগ করব, বিক্রয় থেকেও ভ্যাট বিয়োগ করব। এখন বিক্রয়ের সাথে যেমন ভ্যাট বিয়োগ করার সময় আমরা লিখেছিলাম এই বিক্রয়ের পরিমাণ গুণ পনেরো ভাগ একশো পনেরো, তাই না? ক্রয়ের সাথেও আমরা গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে ভ্যাট এর পরিমাণ পাবো চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবার এটা থেকে এটা বিয়োগ করে নিচে নিচে লিখতে হবে না, ডান দিকে মাঝের ঘরে লিখব, কারণ ক্রয়ের সাথে আর কোনো কিছু যোগ বিয়োগ করার নাই, তাই ভ্যাটটা বিয়োগ করে সরাসরি লিখে দিলাম।
এবার এইখানে আমাদের মজুরি লিখব। এই যে কুলির মজুরি আছে এক হাজার টাকা, এটা লিখব। কোনো সমন্বয় নাই তাই মাঝের ঘরে লিখব। এখানে আরও বসতো, যেমন পরিবহন, ক্রয় পরিবহন, আমদানি শুল্ক, এগুলি বসতো, কিন্তু নাই তাই লিখব না। এবার এই তিনটা যোগ করে নিচে লিখব। এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য আছে, এই যে এক নম্বর সমন্বয়ে বলা আছে সমাপনী মজুত পণ্য তেরো হাজার টাকা, এটা বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য বিয়োগ করে যে টাকাটা হবে ওইটা শেষের ঘরে লিখব। এটার নাম বিক্রিত পণ্যের ব্যয় ছত্রিশ হাজার টাকা হলো। এখন এই যে আমরা উপরে বিক্রয় পেয়েছিলাম বাষট্টি হাজার, এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে যে টাকাটা হয় ওইটা আমরা নিচে লিখব। এটার নাম মোট মুনাফা। তাহলে মোট মুনাফা কীভাবে নির্ণয় করলাম? এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলাম। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের জন্য আবার এখানে এই যে প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, কুলির মজুরি, এগুলি যোগ করে সমাপনী বিয়োগ করেছি। এবার নিট মুনাফা নির্ণয় করব। খ নংয়ে বলেছিল নিট মুনাফা নির্ণয়ের জন্য মোট মুনাফাটা লিখে নিব। মোট মুনাফাটা আগে আমরা লিখে নিব। এবার এর নিচে লিখব বাদ পরিচালন ব্যয়। এই অঙ্কে পরিচালন ব্যয়ের মধ্যে কি কি আছে লক্ষ্য করি। এই যে বেতন আছে, তারপরে এই যে বেতন আবার এক চতুর্থাংশ বকেয়া আছে বলেছে, মেশিনের অপচয় আছে, সম্ভার খরচ, অফিস সম্ভার খরচের মজুদ এত টাকা, আগে কত ছিল তাহলে খরচ হয়েছে কত, সম্ভার খরচ বা সাপ্লাইস খরচ লিখতে হবে, সাপ্লাইসের আর এক নাম সম্ভার খরচ বা মণিহারি। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে লিখব। প্রথমে বেতন লিখি, প্রথম ঘরে লিখব বেতন, কারণ বেতনের সমন্বয় আছে, তিন নং সমন্বয়ে বলা আছে এক চতুর্থাংশ বকেয়া রয়েছে। আচ্ছা, চার ভাগের এক ভাগ যদি বকেয়া থাকে তাহলে এই সাড়ে চার হাজার টাকা কিন্তু চার ভাগের তিন ভাগ, তাই এই সাড়ে চার হাজার টাকাকে তিন দিয়ে ভাগ করলে যে টাকাটা হবে সেটা হচ্ছে যোগ বকেয়া পনেরোশো টাকা। চার হাজার পাঁচশোর সাথে পনেরোশো যোগ করবো বকেয়া। পনেরোশো কীভাবে হলো? চার হাজার পাঁচশোকে এই এখানে বলেছে এক চতুর্থাংশ বকেয়া, এক চতুর্থাংশ বকেয়া মানে কি চার ভাগের এক ভাগ যদি বাকি থাকে তাহলে ওইটা নিশ্চয়ই তিন ভাগ, চার হাজার পাঁচশো তিন ভাগ, তাই তিন দিয়ে ভাগ এক দিয়ে গুণ করে পনেরোশো পেয়েছি, ওইটা আমরা মাঝের ঘরে লিখব যোগ করে, বকেয়া যোগ হয়। এরপরে আমাদের অফিস সাপ্লাইস খরচ লিখব বা অফিস সম্ভার খরচ লিখব। সম্ভার খরচটা কীভাবে নির্ণয় করব? এই যে উপরে ছিল না সম্ভার দুই হাজার টাকা, ওখান থেকে এই শেষে সমন্বয় বলেছে সম্ভার আছে পাঁচশো, আগে ছিল দুই হাজার এখন আছে পাঁচশো, তো নাই কত পনেরোশো, সেটা হচ্ছে খরচ।
এরপরে মেশিনের আনুমানিক আয়ুষ্কাল বিশ দশ বছর। তো মেশিনটা ছিল কত? এই যে মেশিন ছিল চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার থেকে এই ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার বিয়োগ হবে, বিয়োগ হয়ে যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করে অবচয় হবে, মেশিনের অবচয় তিন হাজার পাঁচশো। কীভাবে হলো আমি আরেকবার বলছি। এই যে মেশিন চল্লিশ হাজার টাকা ছিল, ওখান থেকে এই ভগ্নাবশেষ মূল্য চার নং সমন্বয় শেষে বলা আছে পাঁচ হাজার, ওটা বিয়োগ করে পঁয়ত্রিশ হাজার হয়। পঁয়ত্রিশ হাজারকে দশ দিয়ে ভাগ করলে তিন হাজার পাঁচশো। আর কিছু নাই সম্ভবত। এবার এই তিনটা খরচ যোগ করে আমরা কি করব, শেষের ঘরে লিখব। লিখে এই উপরের ছাব্বিশ হাজার থেকে পরিচালন ব্যয়ের এই টাকাটা বিয়োগ করে নিচে লিখব। এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যদি থাকে যোগ করব। অন্যান্য আয়ের মধ্যে এখানে একটি আছে যে বাট্টা প্রাপ্তি দুই হাজার টাকা, এটা কিন্তু অন্যান্য আয়, তাই বাট্টা প্রাপ্তি বলে সমন্বয় নাই শেষের ঘরে লিখব। পনেরো হাজার থেকে দুই হাজার যোগ করে সতেরো হাজার টাকা নিচের ঘরে লিখব। এটার নাম হচ্ছে নিট মুনাফা। নিট মুনাফা করলাম, তাই না? তো এখন এই অঙ্কে আর একটা আমাদের বিবরণী প্রস্তুত করতে বলেছিল, সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণী হচ্ছে সম্পত্তি ও দায়ের বিবরণী, সেটা আমরা এখন প্রস্তুত করব। তো আবার প্রশ্নটা নিয়ে যাই, প্রশ্নটা ডান দিকে লিখে রাখলাম, বাম দিকে ছক অঙ্কন করলাম। এইখানে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য প্রথমে লিখব স্থায়ী সম্পদ। আচ্ছা, স্থায়ী সম্পদ এখানে আছে এই যে মেশিন চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে স্থায়ী সম্পদ। তো আমরা লিখব মেশিন চল্লিশ হাজার টাকা মাঝের ঘরে, এখান থেকে বাদ পুঞ্জীভূত অবচয় বিয়োগ করব। পুঞ্জীভূত অবচয় ওই যে কিছুক্ষণ আগে আমরা তিন হাজার পাঁচশো বের করেছিলাম, ওইটা চল্লিশ হাজার থেকে তিন হাজার পাঁচশো বিয়োগ করে এই ছত্রিশ হাজার পাঁচশো টাকা শেষের ঘরে লিখব। এরপরে চলতি সম্পদ, চলতি সম্পদের মধ্যে কি কি আছে, এই যে নগদ তহবিল আছে পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা নগদ তহবিল মাঝের ঘরে লিখব। সম্ভার আছে দুই হাজার টাকা, প্রাপ্য হিসাব আছে বিশ হাজার টাকা লিখব। সম্ভারটা প্রথম ঘরে লিখে এখান থেকে এই যে সম্ভার খরচটা বিয়োগ করব। কিছুক্ষণ আগে খরচ আমরা পনেরোশো লিখেছিলাম, ওই খরচটা বিয়োগ করব, বিয়োগ করে পাঁচশো টাকা মাঝের ঘরে লিখব। আরেকটা আরেকটা সম্পদ ছিল সমাপনী মজুত পণ্য, এই তেরো হাজার টাকা, এটাও কিন্তু চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য তেরো হাজার টাকা লিখলাম।
এই অঙ্কে চলতি সম্পদ চারটা ছিল, নগদ তহবিল, প্রাপ্য হিসাব আর সম্ভারের সাথে সমন্বয় ছিল। এই যে পাঁচ নম্বর সমন্বয় ছিল অফিস সম্ভারের মজুদ পাঁচশো, ওই পাঁচশো এই পাঁচশোর সাথে মিলে যাবে। আগে ছিল দুই হাজার, শেষে আছে পাঁচশো, তো খরচ হয়েছে পনেরোশো, তো পনেরোশো এখান থেকে বিয়োগ হবে। আচ্ছা, এবার এই চারটা যোগ করে শেষের ঘরে লিখব এবং এই উপরে যে স্থায়ী সম্পদ আছে ছত্রিশ হাজার পাঁচশো, তার সাথে এই নিচের এটা যোগ করে সবার নিচে লিখব। এটার নাম হচ্ছে মোট সম্পদ। মোট সম্পদ হলো। এরপরে আমরা কি করব, এই আর্থিক অবস্থার বিবরণীর কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে সম্পদ পাশ যেটা আমরা সম্পন্ন করলাম, আরেকটা হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্ব যেটা এখন নির্ণয় করব বাকি অংশ। দায় এবং মালিকানা সত্ত্বের মালিকানা সত্ত্ব আগে নির্ণয় করব। মালিকানা সত্ত্ব হচ্ছে মূলধনের সাথে নিট লাভ যোগ হবে, উত্তোলন থাকলে বাদ যাবে। এই অঙ্কে উত্তোলন নাই, তা প্রথমে আমরা মূলধন লিখব, এর সাথে যোগ নিট লাভ, নিট লাভ আমরা খ নাম্বারে পেয়েছিলাম যেটা, সেটা লিখব সতেরো হাজার টাকা। নিট লাভ যোগ করে শেষের ঘরে লিখব। উত্তোলন নাই, উত্তোলন থাকলে বিয়োগ করতাম। এরপর চলতি দায়, চলতি দায়ের মধ্যে যে বেতন এক চতুর্থাংশ বকেয়া রয়েছে না, ওটা তো আমরা বের করেছিলাম, তো বেতন লিখবো, বকেয়া বেতন পনেরোশো টাকা। এটা খ নাম্বারে কিন্তু আমরা বের করেছিলাম, কিভাবে বের করতে হবে বলেছিলাম। এই যে বেতন আছে উপরে চার হাজার পাঁচশো, ওইটাকে তিন দিয়ে ভাগ হবে। এখানে বলেছে এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ যদি বকেয়া থাকে তাহলে তিন অংশ দেওয়া আছে, তাই তিন দিয়ে ভাগ। এরপরে ভ্যাট চলতি হিসাব, এই ক্রেডিট এখানে দেয়া আছে তিন হাজার টাকা, এটার সাথে বিক্রয় ভ্যাট যোগ করব, ক্রয় ভ্যাট বিয়োগ করব, যোগ বিয়োগ করে যেটা পাবো সেটি দায়, কারণ ক্রেডিট ভ্যাট বড় হচ্ছে। আমরা ভ্যাট চলতি হিসাবের খতিয়ানও করতে পারতাম, খতিয়ান করি নাই। এই অঙ্কে মনে হচ্ছে আর চলতি দায় নাই, দুইটাই ছিল, তাই এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। এবং এই সাতাত্তর হাজারের সাথে এই আট হাজার আটশো পঞ্চাশ টাকা যোগ করে যেটা হবে সেটা নিচে লিখব, পঁচাশি হাজার আটশো পঞ্চাশ। এটা হচ্ছে মোট দায় এবং মালিকানা সত্ত্ব, এবং এইটার সাথে সম্পদ পাশ মিলে যাবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।